নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, তাছাড়া তৈরি করাটা এতটাই সহজ যে কেউ দেখলে সহজেই তৈরি করে নিতে পারবে। আর এই পিঠাটা তৈরি করার পরে সংরক্ষণ করেও খাওয়া যাবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। পাত্রে আমি আগে থেকে জলটা বসিয়েছি, হালকা একটু লবণ দিয়ে দিলাম। আর জলটা ভালোভাবে বলক আসার পরে এবার চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। চালের গুঁড়ো প্রায় এখানে 300 গ্রামের মতো দিয়ে দিলাম। আর এবার একটা ডোর মতো তৈরি করে নিতে হবে। এবার ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই ডোটা কিন্তু শক্ত করে তৈরি করে নিতে হবে, আর নরম করে তৈরি করলে এই ডিজাইনটা কিন্তু সহজে তৈরি হবে না। তাই ডোটা কিন্তু একটু শক্ত করলে ডিজাইনটা সহজেই তৈরি করা যাবে। প্রথমে একটা ছোট্ট লিচি কেটে আমি লম্বা লম্বি তৈরি করে নিলাম। আর এগুলো দিয়ে কিন্তু পিঠাটা আমি তৈরি করে নেব। তবে এই লেয়ারটা আপনারা চাইলে কিন্তু চিকন অথবা মোটাও তৈরি করে নিতে পারেন। আর আমি মাঝারি সাইজ করে তৈরি করে নিচ্ছি। আর এভাবে তৈরি করলে পিঠাটা কিন্তু দেখতে ভালো লাগবে। তাছাড়া একবারে মুসমুসে করে পিঠাটা ভাজাও হবে আর খেতেও খুব ভালো লাগবে। এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা একটু দেখেই বুঝে নিতে হবে, আর এটা এতটাই সহজ যে কেউ দেখলে সহজেই তৈরি করে নিতে পারবে।
দেখতেই পারলেন কত সহজে কিন্তু পিঠাটা তৈরি করা যায়। আর এই পিঠাটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। আপনারা চাইলে সহজেই কিন্তু এই ধরনের পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। একইভাবে আমি আরেকটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দেব। তবে এই পিঠাগুলো যদি আপনারা সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কিন্তু ডোটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, এরপরে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। এই পিঠাগুলো দ্বিতীয়বার আর কোনো ভাপ দিতে হবে না। পিঠাগুলো তৈরি করার পরে রোদ্রে শুকাতে হবে, আর রোদ্রে শুকার পরেই আপনারা দীর্ঘদিন পর্যন্ত এই পিঠাগুলো সংরক্ষণ করতে পারবেন। আমি একইভাবে সবগুলো পিঠাই তৈরি করে নিলাম। আর দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে সহজেই কিন্তু এই ধরনের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এখন আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে, হালকা আছে মুচমুচে করে ভেজে নিলে পিঠাগুলো খেতে ভালো লাগবে। এই পিঠাটা একটু যদি সময় নিয়ে ভাজা যায় আর হালকা আছে এভাবে ভাজলে কিন্তু একবারে মুচমুচে হবে। আর এরকম পিঠাগুলো খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে।
আমি একইভাবে সবগুলো পিঠাই আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। আর আগে থেকেই চিনির শিরাটা আমি তৈরি করে রেখেছি, আবারও একটু গরম করে নিচ্ছি। এখানে 50 গ্রামের মতো চিনি দিয়েছি আর সমান পরিমাণে জলটা ব্যবহার করলাম। আর ছোট্ট একটা এলাচ দিয়ে চিনির শিরাটা আমি ঘন করে নিচ্ছি। আর চিনির শিরাটা ঘন করলে পিঠাগুলো কিন্তু খেতে ভালো লাগবে। এবার চুলাটা অফ করে দিলাম। এখন পিঠাগুলো দিয়ে দিব। এই পিঠাটা একবারে কিন্তু একটা সাধারণ পিঠা, তবে দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। আপনারা চাইলে কম সময়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। এবার আপনাদের ভেঙে আমি দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। দেখতে পারছেন পিঠাটা কত সুন্দর হয়েছে, একবারে লোভনীয় হয়েছে। এখন আপনাদের ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।